আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম মেঘলা আক্তার, আমি বরিশাল থেকে এসেছি। আমার বয়স 20 বছর।
20 বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা, বাবা, বোন, কিন্তু আমার আপন মা নাই, সে মারা গেছে। আমার সৎ মা আছে আর সৎ বোন।
সৎ মা, সৎ বোন।
হ্যাঁ।
সৎ মা কি আসলেই সৎ মা, নাকি আপন মায়ের মতোই আচরণ করে?
মা তো মা, আর সৎ মা তো সৎ বলতে যেটা বোঝায়, তো আছি মোটামুটি।
ভালো মন্দ মিলাই, তাই না?
হ্যাঁ।
কত বছর বয়সে আপন মাকে হারিয়েছেন?
এই 5 থেকে 6 বছর বয়স তখন।
তাহলে মায়ের আদর পাওয়াই হয় না এক প্রকার, তাই না?
না, এখনো আমি মায়ের আদর তেমনটা পাইনি।
আপু, আপনার বয়স 20 বছর বলেছেন।
হ্যাঁ, আমার 20 বছর বয়স।
বিয়ে শাদী হয় নাই?
না।
পরিবার থেকে আর চেষ্টা করে না একজন ভালো ছেলে দেখে বিয়ে দেওয়ার জন্য?
চেষ্টা করছে, কিন্তু আমাদের আর্থিক তেমন ভালো না তো, সেজন্য গ্রামের বাড়ি বিয়ে দিতে গেলে কিছু দিতে হয়, তো ওই টাকা আমাদের কাছে তো নাই, সেজন্য আমার বিয়ে হচ্ছে না।
এটা ভেবে কেউ নেয় না যে এতিম মেয়ে, মা মরা মেয়ে, কেউ একজন একটা পরিবারে গ্রহণ করুক?
হ্যাঁ, এই যুগে আপু মানে টাকাটাই চিনে সবাই, মায়াটা খুব কম।
মানে মায়া কম। আপু, এখন আমাদের কাছে মূলত কেন এসেছেন?
আমি এখানে আসছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই, তার সাথে বিয়ে করব, সংসার করব। যেহেতু আমার মা নাই, আমি অসহায়, সে কারণে আসছি। যদি একজন ভালো ব্যক্তি হয়, সে যদি আমার সব দিকগুলো বুঝে যে আমি একটা গরিব মেয়ে, সে আমাকে মেনে নেয়, সেজন্য।
আপু, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
দেখতে যেরকমই হোক, জানি, আর বয়স নিয়েও কোনো সমস্যা নাই। আমি একটা ভালো মনের মানুষ চাই।
শুধু মনটাই দেখবেন?
হ্যাঁ, আমি চাই, কিন্তু আমি অসহায়, আমার তো আর তাকে তো দেওয়ার মতো আর আমার কিছু নেই, শুধু আমার ভালোবাসাটুকু দেওয়া ছাড়া। সে যেমনই হোক, সে যেন আমাকে ভালোবাসে।
আরেকটা প্রশ্ন আপু, যেহেতু এই ভিডিওটা দেশে এবং দেশের বাইরে থেকে অসংখ্য মানুষ দেখবে, অনেকে বিবাহিত আপনাকে বিয়ে করতে যাবে, অনেকে আছে অবিবাহিত, তো কোনো বিবাহিত ভাই যদি ভালো হয় বিয়ে করবেন?
হ্যাঁ, করব। জানি কোনো ঝামেলা না হয় বা কোনো কিছুই না হয়, তাহলেই হবে। আর আমাকে যেন একটু সুখে রাখে, ভালো থাকতে পারি, তাতেই যথেষ্ট।
আমি বলতে বোঝাচ্ছি হচ্ছে অনেকের বউ অসুস্থ থাকে, বউ মারা যায়, ওরকম টাইপের।
হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
তাহলে তো ঝামেলা হবে না।
না না, কোনো সমস্যা নেই।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখন আমি তো গ্রামের মেয়ে, আমার কাছে তো আর মোবাইল নাই। আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে।
আমাদের দায়িত্ব দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
যাকে দিব তাকেই বিয়ে করবেন?
আপনারা ভালো বুঝে তো তার সাথে আমাকে কথা বলাবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যামেরার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মেঘলা নামে একটি অসাধারণ সুন্দরী বোন, মা মরা মেয়ে, এতিম। কেউ যদি এই মেঘলা আপুর দায়িত্ব নিতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ।